ভর্তি প্রস্তুতির জন্য কেন তুমি I Education-এ ভর্তি হবে?
এর উত্তর হলো, I Education-এ আছে দীর্ঘ এক যুগেরও বেশি অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের সেরা শিক্ষকদের বেস্ট কম্বিনেশন।
আমি সুফিয়ান সজীব স্যার দীর্ঘ 14 বছর যাবৎ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীদের জন্য বাংলা পড়াচ্ছি। শিক্ষকতার দীর্ঘ এই পথ চলায় ঢাবি সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার শিক্ষার্থীদের স্বপ্ন পূরণের অংশীদার হয়েছে।
আমি মহসিন স্যার ভর্তি পরীক্ষার্থীদের ইংরেজিকে সহজ, সাবলীল ও প্রাণবন্ত করার জন্য কাজ করে যাচ্ছি এক যুগেরও বেশি, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত।
আমি শাহিন আলম, তোমাদের সাধারণ জ্ঞান মেন্টর। দীর্ঘ 14 বছর যাবৎ ভর্তি প্রস্তুতিতে সাধারণ জ্ঞান পড়াচ্ছি। দীর্ঘ এই যাত্রায় হতে পেরেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সহ অসংখ্য শিক্ষার্থীর স্বপ্ন পূরণের সারথি।
আমি শিমুল স্যার, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির হিসাব বিজ্ঞান বিষয়টি পড়াচ্ছি দীর্ঘ 20 বছর যাবৎ। আমার সুদীর্ঘ টিচিং প্রফেশনের অভিজ্ঞতাই তোমার চান্স পাওয়ার জন্য যথেষ্ট। তোমার হার্ডওয়ার্ক আর আমার টপিক ওয়াইজ ডিসকাশন এবং শর্টকাট টেকনিকে সমৃদ্ধ ক্লাস সফল করবে তোমার স্বপ্নযাত্রাকে।